আলাইকুম, সবাইকে শুভ সকাল। শুক্রবারের আমরা আসলাম মাধপুর থেকে ওয়াবদার লাইন থেকে ভিতরে বিরিন্দিয়া। এখানে পুকুরে টিকিটে মাছ ধরা চলছে 2500 টাকার টিকিটে। তো সঙ্গে থাকুন, আপনাদের দেখাবো শিকারীরা কিভাবে কে কতগুলো মাছ ধরছে এবং কতগুলো মাছ পাইছে, বিস্তারিত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আজকের মাছ ধরার টিকিট তো 2500 টাকা, তাই না?
জি।
সেই অনুপাতে কি আপনার মাছের পরিমাণ কেমন? মাছ কি সকাল থেকে কি মাছ হয়েছে?
মাছ ওই 4-5টা রুই মাছ আছে।
রুই মাছ, তাই না? কেমন সাইজ?
ওই 800-900।
তাতে কি মনে হচ্ছে এখন? হ্যাঁ, দারুণ একটা হিট দেখেন, লাইভ হিট। কথা বলতে বলতে ভাইয়ের ছিপে একটা লাইভ হিট হয়ে গেছে। সঙ্গে থাকুন। ও, দারুণ সাইজের একটা।
250 দেবো।
ভাইয়ের সাথে সাক্ষাৎ করতেছিলাম, কথা বলতেছিলাম, এই মুহূর্তেই একটা দারুণ সাইজের রুই মাছ হিট হয়ে গেল।
ভাইয়া,
তেনা নাও, তেনা নাও,
ভাই ছোটটা হয়েছে উপরেরটা।
বের হয়ে সাইডে মুখ ছেড়ে ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার আইডির নাম কি?
আইডির নাম হলো Raju fishing blog.
আল্লাহ আল্লাহ
গাছে বাইরে গেছি তো ভাই। হ্যাঁ, সুতা উপরে, গাছের উপরে, ডালের পার কিন্তু।
হ্যাঁ, গাছের উপরে পড়ে থাক, খাইলে দোনার ফলির গুণা মারতে আসি, বড় বড় ফলের গুণা।
বড় ভাই, তাতে সকাল থেকে কি অবস্থা এখন?
এই যে খালি ফলের গুণা উল্টেছে।
মাছ হয়েছে কি?
মাছ হবি কিছুক্ষণ পর।
তাহলেই বনি হবে।
তাতে যেটা আশা করছিলেন সেটা হচ্ছে না, তাই তো?
না,
নেট উপরে দেখতেছেন না?
এখন পুকুরের এই হলো সমস্যা।
এই যে ভাই নেট উপরে ভাই,
হ্যাঁ, নেট এখন আপনারা দেখতে পাচ্ছেন যে নেট ভাই এখনো আসলে বৌনি করতে পারি নাই, সকাল থেকে বসে আছে।
নেটটা দেখা দেন, নেটটা দেখা। সময়ের কথা কান, এখন এত সময় এখনো বনি হয় নাই।
হ্যাঁ, 10টা বাজতে 1 মিনিট বাকি, অর্থাৎ সকাল থেকে এখনো মাছ হয় নাই। তাহলে শিকারীরা যেটা আশা করছিল, হ্যাঁ আপনারা শুনতে পাচ্ছেন শিকারীরা উত্তেজিত হয়ে পড়ছে। হ্যাঁ, হয়তো বা পুকুরওয়ালার সাথে কিছু আলাপ করে।
একেবারে মুখে আমার বসে লেগেছে সব উঠা যাচ্ছে না।
টিকিটের পরিমাণ হয়তো বা কিছুটা কমানোর একটা ইয়ে করার সিদ্ধান্ত নেওয়ার জন্য। দেখতে থাকুন, সামনে আরও অনেক শিকারী বসে আছে পুকুরে।
পানি ছুটি মুটি দিয়ে চলে যাচ্ছে। একবার চার একবার মাছ হচ্ছে, এ মাছ মারি।
বড় ভাই, তাহলে সকাল থেকে কি অবস্থা?
হ্যাঁ, অবস্থা ভাই ভালো না।
ভালো না? না, কয়টা মাছ হয়েছে?
না, হয়েছে 5-6টা মাছ হয়েছে।
5-6টা হয়েছে, তাই না? তাতে যেটা আশা করছিলেন সেই কাঙ্ক্ষিত রেজাল্ট এখনো হয়নি, তাই না?
না, এখনো হয়নি, আশা আছে হবে।
হবে।
হুম
তো ওইদিকে আরও কম পাইছে, এদিকে তো দু একটা পাইছে।
হুম,
এখানে ভাইয়ের আদার দেখছি আমরা, টাটকা পিঁপড়ার ডিম, পাউরুটির আটা, এবং পাশেরটা কি ভাই ওটা?
ওটা ভাষা ফিট।
ভাসা ফিড। তো ভাই এই আধারে মাছ খেলছে পুকুর। ও সুন্দর একটা মাছের হিট। মাছ দেখাবো আপনাদের, এটা দারুণ সাইজের রুই মাছ।
শুনি বেটা, শুনি না।
ভাই এদিকে একটু তাকায়েন, এদিকে একটু তাকায়েন।
হ্যাঁ ভাই, এইসব মা ভিডিও করেন না ভাই, বুঝছেন? লজ্জা বিষয় ভাই।
না আছে, তা ভালো, খারাপ না।
রয়েছে জালে ভাই।
রাজু ফিশিং ব্লগের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকে শেষ করছি এই ভিডিও। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।